রবিবার আসানসোল কল্যাণপুর এলাকায় শ্রম দপ্তরের অফিসে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। মন্ত্রী মলয় ঘটক মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়াও পশ্চিম বর্ধমান জেলাশাসক এস পান্নাবালাম, এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি, এছাড়াও জেলা প্রশাসনের সমস্ত আধিকারিক ও বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক উপস্থিত ছিলেন। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মন্ত্রী মলয় ঘটক। তিনি জানান, গোটা পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্রছাত্রীদের জন্য পড়াশোনার জন্য প্রয়াস করে চলেছেন। মুখ্যমন্ত্রী ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন স্কিম চালু করেছেন এবং যা রাজ্যের অন্য কোথাও নেই। তাদের একমাত্র উদ্দেশ্য হলো শিশু শ্রম বন্ধ করা এবং এই সমস্ত স্কিমের মাধ্যমে শিশুদের শিক্ষিত করে তোলা।
পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা থেকে আমাদের সারা রাজ্যের মধ্যে এই আসানসোলের এসএলআই থেকে ইনি ফার্স্ট হয়েছেন। এরপরে আমাদের আরেকটি কোর্স আছে, সেটার জন্য তিনিও ফার্স্ট হয়েছেন। ওনার হাতে এই স্মারকপত্র এবং সামান্য গিফট তুলে দেওয়া হচ্ছে, মাননীয় শ্রমমন্ত্রী তুলে দিচ্ছেন।
था। उस टाइम पच्चीस रुपया देना पड़ता था, तीस रुपया सरकार देता था। तो ग्यारह साल में, दो हज़ार ग्यारह तक सी पी एम था। इस ग्यारह साल में जो नाम लिखाया था उन लोग को सरकार का तरफ से कितना पैसा मिला था ना, नौ करोड़ रुपया। साल में एक करोड़ से भी कम, ग्यारह साल में नौ करोड़। आप हिसाब रखिए। अब दो हज़ार ग्यारह से दो हज़ार चौबीस, अभी तो पच्चीस लागू हुआ, ये चौदह साल तेरह साल में कितना हुआ ममता बनर्जी का टाइम में? दो हज़ार सात सौ करोड़, दो हज़ार सात सौ करोड़। सी पी एम का जमाना में ग्यारह साल में नौ करोड़ और ममता बनर्जी का जमाना में बारह साल में तेरह साल में दो हज़ार सात सौ करोड़ ये सबको दिया गया। आज भी दिया जाएगा। कुछ आदमी को हम लोग आज देंगे, चौंतीस आदमी को इस मंच से ही देंगे। तो ये परिवर्तन है। ये सी पी एम जमाना और ममता बनर्जी का जमाना में फर्क है। ये जो शिशु श्रमिक होता है बचपन में, हम लोग का बांग्ला में एक बात है, जे बंडोरा बने सुंदर, जो लोग जंगल में रहते हैं, बाघ सिंह ये सब रहता है ना, वो लोग जंगल में वो लोग का अच्छा लगता है। और शिशुरा मातृ कोड़े, मतलब जो बच्चा होता है वो अपना माँ का पास सबसे बढ़िया लगता है। तो जो कानून है, चौदह साल तक कोई भी बच्चा काम नहीं करेंगे, चौदह साल तक नहीं। এখানে কি খাবার চালু করে দিন, कोई भी बच्चा ये काम चालू नहीं करेगा, कोई काम नहीं करेंगे। चौदह से अठारह साल तक हैजार्डस काम, जहां पर खतरा है, जहां केमिकल्स है, जहां पर शरीर का खराब होता है, उस जगह में काम नहीं कर सकेंगे। और चौदह साल तक अपना परिवार में नहीं तो फिल्म में, नहीं तो थिएटर में वो लोग काम कर सकता है।
আমাদের আমাদের গভর্নমেন্টের উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদেরকে আঠারো বছর পর্যন্ত পড়াশোনা সাহায্য করা। আপনারা জানবেন, আমাদের গভর্নমেন্টের বিভিন্ন স্কলারশিপ আছে ক্লাস ওয়ান থেকে। ক্লাস ওয়ান থেকে স্কলারশিপগুলো আছে আঠারো বছর পর্যন্ত। আর এবং কলেজেও কয়েকটা কোর্স করলে সেটারও স্কলারশিপ আছে। আর আপনার কলেজ পড়ার জন্য আমাদের স্টুডেন্ট ক্রেডিট কার্ড, যেটা লোন পাওয়া যাবে, ওটা গভর্নমেন্টের গ্যারান্টিতে ওই লোনটা দেওয়া হয়। এই গভর্নমেন্টের পুরো উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদেরকে।
এই দিনটি পালন করেছিলাম। যদিও আমরা সারা বছরই আমাদের দপ্তর, শিশু ও নারী কল্যাণ উন্নয়ন দপ্তর, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং বিভিন্ন এনজিওর মাধ্যমে সারা বছরই শিশু শ্রম বিরোধ নিয়েই কাজ করে থাকেন। আমাদের শিশু শ্রম শিশু শ্রম কোনো একটি দেশ বা স্লোগানকে সামনে রেখেই আমাদের রাজ্য শিশু শ্রম মুক্ত হতে চলেছে। কিন্তু দারিদ্র, সচেতনতার অভাব এবং মাঝে মাঝেই বাবা মাকে বাধ্য করে শিশুকে উপার্জনের পথে নামাতে। কিন্তু বর্তমানে আমাদের রাজ্যের সরকার বিভিন্ন জনমুখী প্রকল্পের মাধ্যমে মানুষের রুটি রুজির সংস্থান নিশ্চিত করার ফলে আমাদের সমাজ অনেকটাই শিশু শ্রম মুক্ত। I C D S, mid day meal, Kanyashree, Rupashree, Sabuj Sathi, Khadya Sathi এবং লক্ষ্মীর ভাণ্ডার, এই সমস্ত প্রকল্প মানুষের দারিদ্র্যকে অনেকটাই দূর করতে পেরেছে। সাথে সাথে যথেষ্ট প্রাইমারি এবং মাধ্যমিক স্কুল স্থাপন, স্কুল ড্রপ আউটের সংখ্যা।
বিবাহ, অন্নপ্রাশন বা যে কোনো পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি অফিস কনফারেন্সের এক আধুনিক কমপ্লেক্স তাসবি।
Tasbi, one step ahead for your family and official programs. Tasbi at number one Mohishila Colony, Bortola Bazar, Asansol provides banquet, restaurant, lodge with thirteen luxurious executive rooms, dining hall, conference hall, wide well-furnished floor and open-air parking zone. Tasbi B plus G plus four, total modern complex with fifteen thousand square feet. ভোজন রসিকদের জন্য তাসবি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু Indian, Chinese, continental and tandoor. Tasbi, আপনার আস্থা, আমাদের ভরসা। For more information contact nine zero six double four three two double five one and nine double one six nine six nine five six two. Be positive, think better, make a bright future with Misra Nursing Institute Asansol. Misra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Misra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training uh, to B S c Nursing and J N M Nursing students. Misra Nursing Institute Asansol offers B S c Nursing for four years. Eligibility of admission forty-five percent marks in H S with science stream and English, and J N M course for three years. Eligibility of admission forty percent marks in H S in any stream with English. Misra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, one hundred percent placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are seven four seven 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 eight two nine one one, seven four seven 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 one three five one two and seven four seven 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 one three five one one. Visit our college campus at Misra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol nine, Paschim Bardhaman.